হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজ হলো মার্চের 1 তারিখ। তো আজ হলো দাদা আর দিদির anniversary. তো সেই জন্য আমরা এখন দিদিদের বাড়িতে এসেছি। আর আজকে যেহেতু শনিবার, সেই জন্য দিদিরা অনুষ্ঠান আজকে করছে না, কালকে অনুষ্ঠান করছে। তো কালকে ভিডিওটা আরও মানে ইন্টারেস্টিং হবে। তো এখন আমি এসেছি দিদিদের বাড়ি, আর দিদি এখন কোথায় আছে আমি সঠিক জানি না। তো দিদির অনুষ্ঠানটা কোথায় হবে চলো তোমাদেরকে দেখাই, আর আজকে কি কি হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
এটা হলো আমাদের গোপালনগর লাইব্রেরি, আর দিদির অনুষ্ঠানটা এখানেই হবে। যেহেতু দিদিদের বাড়িটা একটু ছোট, বাড়িটা ছোট বলতে জায়গাটা একটু শর্ট, সেই জন্যই এখানে আর কি হবে অনুষ্ঠানটা। আর ওদিকে চলছে রান্না বান্না, আর এখানে সবাই মিলে গল্প করছে।
আর
এখানে চলছে কালকের জন্য ডেকোরেশন। যেহেতু দিদিরা এখানে দাঁড়িয়ে কেক কাটিং করবে, সেই জন্য এই জায়গাটাকে সুন্দর করে সাজানো হচ্ছে। এবার কিন্তু আমরা খেতে বসে পড়েছি। আর মেনুতে ছিল সাদা ভাত, পুঁইশাক আর মাছের মাথা দিয়ে ঘ্যাট, ডাল আর বড় বড় বাটা মাছের ঝাল। রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর মাছগুলো দেখো, তোমাদের দেখেই লোভ লাগবে। মাছগুলোর সাইজ কিন্তু অনেকটা বড় ছিল।
তোমরা তো সবাই দেখলে যে আমরা খাওয়া দাওয়া করছিলাম, আর খাওয়া দাওয়া করে এখন এসেছি দিদিদের রুমে একটু রেস্ট করতে, যেহেতু একটু পরেই শুরু হবে আমাদের নাচা গানা। তো দিদির মেহেন্দি অনুষ্ঠান হবে, সবটাই তোমাদের শেয়ার করবো। আর এদিকে একজন শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে, ওটা হলো তিতলি দিদি, মানে দিদির বোন।
তোর যত সাহস
এখানে আমাদের আন্টিদের দল আছে। তুমি হাই করো।
হাই, আমি কি আন্টি নাকি?
না না, আমি ইয়েস ইয়েস।
এই ইউটিউব চ্যানেলে।
বলো আজকে কি, বলো আজকে কি?
হ্যাঁ, আজকে হচ্ছে আমার মেয়ের anniversary. ছেলে মেয়ে। আরে বৌমারা এখন মেয়েই হয়ে যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আর এদিকে টেবিল সাজানো হচ্ছে, দাদা খেতে দেবে ওই জন্য। আন্টির হাসিটা কিন্তু সেই। হ্যাঁ এই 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 হ্যাঁ, এই যে আমাদের আজকের কি যেন সেলিব্রিটি, আমাদের আজকের আর কালকের জন্য সেলিব্রিটি।
বলে ঢালি।
দাদাকে এখন খেতে দেওয়া হবে, সেই জন্য আমরা এখান থেকে একটু ডেকোরেশন করে নেবো। তো ফুলগুলো আগে ছাড়িয়ে নিই।
এখানে কিন্তু আমি আর তিতলি দিদি দুজনে মিলে এই জায়গাটা একটু সাজিয়ে নিচ্ছিলাম। তো এটা হলো কিছুটা ফাইনাল লুক, এরকম এসেছিল। তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের থালিতে ছিল বিরিয়ানি, সাদা ভাত, বড় সাইজের একটা মাছের মাথা, চিকেন, ডাল, পুঁইশাক আর বড় সাইজের একটা মাছ ভাজা। তো এখানে দাদার জন্য একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করা হয়েছিল। এখানে দিদি দাদার জন্য একটা গিটার এনেছে। দাদা কিন্তু গান করতে খুব ভালোবাসে। তো দিদির এই গিফটটা দাদার অনেক পছন্দ হয়েছে। আর গিটারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর দাদার মুখে খালি হাসিটা দেখো গিটারটা পেয়ে।
এখন দিদি আর দাদা খাওয়া দাওয়া করবে।
বল, তুই কবে আইছিস?
ও আজকে এসছে, বোন আজকে এসছে।
তো এখানে এখন চলছে মেহেন্দি অনুষ্ঠান। ওদিকে দিদি মেহেন্দি করছে, আর এদিকে আমি দিদির বোনকে মেহেন্দি করিয়ে দিচ্ছি। তো প্রথমে বলে রাখি, আমি কিন্তু কোনো মেহেন্দি আর্টিস্ট নই, আর আমি কাউকে মেহেন্দির আগে পড়াইও নি। ফার্স্ট টাইম যেমন পারবো সেরকম আঁকবো। বলে কয়েই আমি বলে দিই, মানে বলে কয়েই মেহেন্দি পড়াতে বসেছি যে খারাপ হলে আমার দোষ না, ভালো হলেও আমার দোষ না। কেমন পড়িয়েছি একটু দেখো, হেরা হেরা এখনো পুরোটা কমপ্লিট হয়নি, তো এই কিছুটা এরকম এসছে।
এখানে কিন্তু দিদি মেহেন্দি পড়ছে, আর দিদিকে মেহেন্দি পড়াতে এসেছিল আরো একটা দিদি। দিদির মেহেন্দিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। এখন হচ্ছে নাচ গান। এখানে দুই বেয়ান নাচ করছে আর আমরা সেটাকে খুব সুন্দর করে উপভোগ করছিলাম।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
নাচ গান করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, মানে anniversary র মূল ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।